চলে
এই তো গিয়েই তো ফোন করবি, সবার সাথে কথা বলবি।
পা দেখে নাও। নমস্কার বন্ধুরা, তো যে যে প্রান্ত থেকে ব্লগটা এখন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন কয়েকদিন ধরে খুড়তুতো বোনের বিয়ের দৃশ্য বা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বিয়ের দিনও ভিডিও করেছিলাম, কিন্তু বিয়ে তো অনেক রাত পর্যন্ত হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখায়নি। তো রাতের দিকে কিছুটা দৃশ্য আপনাদের সাথে তুলে ধরেছিলাম, সেটাই এখন দেখাচ্ছি। তো এখন পুরোহিত মশাই বর কনের বিয়ে দিচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা বড় করব না, খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করব এবং কনে বিদেয় পর্বটাই আপনাদের দেখাবো। সে দৃশ্যটা সত্যি দেখলে আপনাদেরও কান্না পাবে যে কনের বুক ফাটা কান্না, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার সেই মুহূর্তের দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে একটু রাত্রেবেলা যে বিয়ে দৃশ্য হয়েছিল সেই ভিডিওটা একটু তুলে ধরেছিলাম। তো আজকে আর বেশি বকবক করব না, আজকে আপনারা নিজেরাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো। পরের দিন সকালবেলা কনে যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে সেই দৃশ্যই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন কেমন। সে গলায় রাখুক না। চলে।
এই তো গিয়েই তো ফোন করবি, সবার সাথে কথা বলবি।
পা দেখে নাও।
শীতলা মন্দিরে বার করবে নি, ওইটা দিয়ে গেলে ভালো রাস্তা যে।
হ্যাঁ, এবার পিছিয়ে তুলো, পিছিয়ে তুলো। কনে বিদায় যে ভিডিও একটু দেখালাম, তো আজ 3রা জুন কনে বিদায় হয়ে গেল।
তো আজকে হচ্ছে বারটা হচ্ছে মঙ্গলবার, তো কনে বিদায় পর্ব আপনারা দেখলেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইটুকু একটি ভিডিও শেয়ার করলাম। এবারে কনে যাত্রী যাওয়ার পালা, তো কনে যাত্রীর ভিডিও দেখাবো আপনাদের যদি যাই।
পরবর্তী ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। টাটা বন্ধুরা।